Welcome to my channel. আজ আমি তোমাদের সমাজ বিজ্ঞান, ইতিহাস ও ভূগোল এই বিষয়ের এক নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেব। এর আগের ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞানের প্রশ্নগুলো দিয়ে দিয়েছি এক নম্বরের এবং বড় প্রশ্ন। আজ আমি তোমাদের সমাজ বিজ্ঞানের এক নম্বরের প্রশ্নগুলো দিচ্ছি, পরের ভিডিওতে আমি তোমাদের বড় প্রশ্নগুলো দেব। আর আশা করি আমি যে প্রশ্নগুলো তোমাদের দেব এই প্রশ্নগুলোর মধ্য থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, সেটা তোমরা গ্যারান্টি থাকো। হয়তো দুই একটা প্রশ্ন না আসতে পারে, কিন্তু বেশিরভাগ প্রশ্নই কিন্তু আসবে। তো আজ আমি তোমাদের গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্নগুলো দিচ্ছি। পরের ভিডিওতে আমি তোমাদের টিকাগুলো দেব এবং তারপরে আমি তোমাদের বড় বড় যে প্রশ্নগুলো রয়েছে, সমাজবিজ্ঞানে অনেক বড় বড় প্রশ্ন আসে, সেই বড় প্রশ্নগুলো উত্তর সহ দেব। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি লাইক করবে এবং চ্যানেলটির সাথে যুক্ত থাকবে। দেখো সাত নম্বর প্রশ্ন, টুসু পর্ব হয় কোন মাসে? পৌষ মাসে। সোলার কাজের শিল্পীদের বলে মালাকার, আর মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা। পৌষ মেলা কোথায় অনুষ্ঠিত হয়? পৌষ মেলা শান্তিনিকেতনে অনুষ্ঠিত হয়। বিখ্যাত পোড়ামাটির মন্দির কোথায় আছে? বিষ্ণুপুরে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন মাসে জন্মগ্রহণ করেন? বৈশাখ মাসে। তেরো নম্বর প্রশ্ন, আম কোন ঋতুর ফসল? আম হচ্ছে গ্রীষ্ম ঋতুর ফসল। জলদাপাড়া অঞ্চলের একটি নদীর নাম লেখো, হলং নদী। কোন গ্রহের বলয় আছে? শনি গ্রহের বলয় আছে। এর আগের ভিডিওতে আমি তোমাদের যে ইংরেজি বাংলার যে তোমাদের প্রশ্নগুলো দিয়েছি তোমরা অবশ্যই সেগুলো দেখে নেবে যারা দেখোনি। ষোলো নম্বর প্রশ্ন, মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? কুকুর। একজন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানীর নাম লেখো, আর্যভট্ট। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলো বুধ। পরের প্রশ্ন, আদিম মানুষ কী দিয়ে টুল বানাতো? পাথর দিয়ে। দূরবীন কে আবিষ্কার করেন? দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। একটু ধাতু একটি ধাতুর নাম করো। একটি ধাতু হলো তামা, তোমরা লোহা লিখতে পারো, সোনা, রূপা। লোহার আগে কোন ধাতু তৈরি হয়েছিল? লোহার আগে ব্রোঞ্জ তৈরি হয়েছিল। কোন ঋতুতে রাত বড় আর দিন ছোট হয়? শীত ঋতুতে। ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ। ইনস্যাট হলো একটি কৃত্রিম উপগ্রহ। পরে প্রশ্ন, ডোকরার পুতুল ড্যাশ দিয়ে তৈরি হয়। ডোকরার পুতুল পিতল দিয়ে তৈরি হয়। ড্যাশ নদীর উপর হাওড়া ব্রিজ অবস্থিত। হুগলি নদীর উপর হাওড়া ব্রিজ অবস্থিত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মুগা রেশম মথ কোথায় পাওয়া যায়? মুগা রেশম মথ অসমে পাওয়া যায়। চলো পরে প্রশ্নগুলো প্রশ্নগুলো দেখে নিই। সাতাইশ নম্বর প্রশ্ন, যারা লোহার জিনিস তৈরি করে তাদের বলে কর্মকার। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি, তোমরা সবাই জানো। হুগলি জেলার ড্যাশ তাঁত শিল্পের জন্য বিখ্যাত শ্রীরামপুর।
নৌকা চালানোর সময় ড্যাশ গাওয়া হয়। নৌকা চালানোর সময় সারি গান গাওয়া হয়, বা তোমাদের প্রশ্ন আসতে পারে নৌকা চালানোর সময় কোন গান গাওয়া হয়। ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণ? টিন ও তামা। সপ্তর্ষি মণ্ডল দেখতে কেমন? প্রশ্ন চিহ্নের মতো। তেত্রিশ নম্বর প্রশ্ন, সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? ঝুমুর গান। মেঘালয় রাজ্যে ড্যাশদের সমাজে মা পরিবারের প্রধান? খাসিয়াদের সমাজে। হুইসলিং টিল এক ধরনের কি? হুইসলিং টিল হলো এক ধরনের পাখি, যেটা কোথায় দেখা যায় বলো তো? সাঁতরাগাছি ঝিলে দেখা যায়। ছত্রিশ নম্বর প্রশ্ন, পুতুল তৈরি করেন পটুয়ারা। যারা পুতুল তৈরি করেন তাদের পটুয়া বলে। ইস্পাত তৈরি হয় ড্যাশ থেকে, লোহা থেকে। কোন তারাকে নড়তে দেখা যায় না? ধ্রুব তারা। ধ্রুব তারাকে কিন্তু নড়তে দেখা যায় না। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে টয় ট্রেন আছে কোথায়? দার্জিলিংয়ে। মাংসাশী প্রাণীদের খাদ্য ড্যাশ প্রাণীরা। মাংসাশী প্রাণীদের খাদ্য হলো তৃণভোজী প্রাণীরা। দুপুর বারোটায় ছায়ার দৈর্ঘ্য ড্যাশ হয়। দুপুর বারোটায় ছায়ার দৈর্ঘ্য কিন্তু সবচেয়ে ছোট হয়। যারা খাদ্যের খোঁজে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় তাদের কি বলে? তাদের যাযাবর বলা হয়। একই পরিবারের শাখা প্রশাখাকে একসাথে কি বলা হয়? আত্মীয় বলে। একই পরিবারের শাখা প্রশাখাকে একসাথে আত্মীয় বলা হয়। পরের প্রশ্ন, শনি গ্রহের সন্ধানে গেছে কেসিনি। তুলসী একটি ড্যাশ উদ্ভিদ। তুলসী হচ্ছে একটি ভেষজ উদ্ভিদ। ড্যাশ ছিল মানুষের প্রথম হাতিয়ার, পাথর, সেটা তোমরা সবাই জানো। চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং। সমাজের আদি গানকে কি বলা হয়? সমাজের আদি গানকে পল্লীর গান বলা হয়। সোলার কাজে যুক্ত শিল্পীদের কি বলে? মালাকার। সোলার কাজে যুক্ত শিল্পীদের মালাকার বলা হয়। যন্ত্রপাতিকে ইংরেজিতে কি বলে? টুল বলে। সাঁতরাগাছি কোন জেলায় অবস্থিত? সাঁতরাগাছি হাওড়া জেলায় অবস্থিত। আগে খবর দেওয়া নেওয়ার জন্য কোন পাখিকে ব্যবহার করা হতো? পায়রা। পায়রাকে ব্যবহার করা হতো। পরে প্রশ্ন, জ্বর সারানোর ওষুধ গাছের ড্যাশ থেকে তৈরি হয়? ছাল থেকে। সাঁতরাগাছি ঝিলে দেখা যায় এমন দুটি পাখির নাম পিনটেল ও হুইসলিং টিল। পিতল ঢালাই শিল্পীদের কি বলে? পিতল ঢালাই শিল্পীদের কোথাও মালাহার, আবার কোথাও শ্যাকরা, আবার কোথাও তেপ্পো বলে। তো পিতল ঢালাই শিল্পীদের তেপ্পো, মালাহার আর শ্যাকরা বলা হয়। যারা পুতুল তৈরি করেন তাদের কি বলে? তাদের পটুয়া বলা হয়। যারা পুতুল তৈরি করে তাদের পটুয়া বলে। মানুষ ছাড়া দুটি সামাজিক জীবের নাম লেখো, কুকুর ও গরু। কোথায় স্কোয়াশের চাষ হয়? পাহাড়ে। মনে রাখবে, পাহাড়ে স্কোয়াশের চাষ হয়। পরের প্রশ্ন, টোটোদের বাস কোন অঞ্চলে? টোটোরা হিমালয়ের পাদদেশে ভুটান সীমান্তে বাস করে। ড্যাশ হলো আমাদের দেশের প্রাচীন সভ্যতা। সিন্ধু সভ্যতা হলো আমাদের দেশের প্রাচীন সভ্যতা। হরপ্পা সভ্যতায় কি কি পাওয়া গেছে? হরপ্পা সভ্যতায় তামা ও ব্রোঞ্জের তৈরি গয়না, খেলনা ও মূর্তি পাওয়া গেছে। পরের প্রশ্ন, রেশম শিল্প পশ্চিমবঙ্গের কোথায় দেখা যায়? রেশম শিল্প পশ্চিমবঙ্গের সুজাপুর, কালিয়াচক ও বহরমপুরে দেখা যায়। লালন ফকির কে ছিলেন? লালন ফকির একজন মহান সাধক বাউল ছিলেন। এই প্রশ্নটা কিন্তু তোমাদের বড় প্রশ্ন আসে বা শর্ট প্রশ্ন আসে। তারপরে প্রশ্ন দেখো, সপ্তর্ষি মণ্ডলে কয়টি তারা আছে? তোমরা সবাই জানো সপ্তর্ষি মণ্ডলে ষাটটি তারা আছে। সপ্তর্ষি মণ্ডল কোন আকাশে দেখা যায়? রাত্রিবেলা আকাশের উত্তর পূর্ব দিকে দেখা যায়। দুটি বড় শিল্পের উদাহরণ দাও। বড় শিল্প জাহাজ তৈরি, মোটর গাড়ি তৈরি, এগুলো হচ্ছে বড় শিল্প। তোমাদের বড় শিল্প, ক্ষুদ্র শিল্প এগুলো পড়তে হবে। কিসের সাহায্যে কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানো হয়? রকেটে করে। ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বলে। তাহলে কোন পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বলে সেটা তোমরা আগেই পড়েছো, চকমুখী পাথর। তো এই যে আটষট্টিটা প্রশ্ন তোমাদের আমি সমাজবিজ্ঞান, ইতিহাস, ভূগোল থেকে দিলাম শর্ট প্রশ্ন, এই আটষট্টিটা প্রশ্ন কিন্তু তোমরা ভালোভাবে বাড়িতে লিখে পড়বে। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে, এটাই তোমাদের কাছে অনুরোধ রইল।